অনেকেই ভাবছেন দোল শেষ, না, শেষ হলেও আবার চলে এসেছে। হ্যাঁ, কি দোল? পঞ্চম দোল, সত্যি বলছি। তাই গৌড়ীয় বৈষ্ণবদের অনেকেই মনে করেন রাধাকৃষ্ণের দোলের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল হওয়া উচিত নয়, তাই মহাপ্রভুর জন্য পালন করা হয় পঞ্চম দোল। সবংয়ের বুড়াল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগমারি গ্রামের বাগমারি অগ্নিবীণা সংঘের ব্যবস্থাপনায় উদযাপিত হচ্ছে পঞ্চম দোল উৎসব। সত্যি শীতলদা পিচ রাস্তা থেকে ঢালাই রাস্তা বরাবর ঢুকে গেলাম। কি সুন্দর ঢালাই রাস্তা তারা সাজিয়েছে, কালারিং করেছে। বলতে বলতেই চলে গেলাম একদম পুজো মণ্ডপে। কি সুন্দর ছিমছাম ছোট চেহারায় প্যান্ডেলটি হলেও দেখতে খুব সুন্দর লাইটিং এবং সজ্জায় নান্দনিকতার ছাপ সত্যিই রেখেছে। এবং আমি মন্দির প্রাঙ্গণের ভিতর ঢুকেই রাধাকৃষ্ণের সেই যুগল মূর্তিকে দর্শন করলাম, আপনাদেরকেও দেখিয়ে ফেললাম। এই রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন এক সৌভাগ্যের ব্যাপার, আর তা যদি পঞ্চম দোল উৎসবের দিন হয়ে থাকে। এই পঞ্চম দোল উৎসবকে ঘিরে বাগমারি গ্রামের মানুষরা মেতে ওঠেন আনন্দে উৎসবে। সেই উৎসবের আয়োজন রাধাকৃষ্ণের খিচুড়ি প্রসাদে সবাই মজেছে এখন। 3 দিন ধরে চলবে এই উৎসব, রবিবার, সোমবার এবং মঙ্গলবার। পরপর দুদিন রয়েছে যাত্রাপালা, আমি অন্ধকারের মানুষ এবং হারামি শ্বশুরের বজ্জাত বউ। শেষ দিন রয়েছে মহাপ্রসাদের আয়োজন এবং রাত্রে রয়েছে বাউল গানের ব্যবস্থাপনা। খুব হইচই আনন্দে কাটে এই পঞ্চম দোল উৎসব। আর যারা আনন্দ উৎসবে আসবেন, এখানে খাবারের কোনো ত্রুটি বিচ্যুতি নেই, রয়েছে সব রকম খাওয়ার আয়োজন। এই যে আমার দিদিভাই ফুচকা সাজিয়ে নিয়ে বসে আছে, এলেই পেট ভরে ফুচকা খেতে পাবেন। রয়েছে নিমাইদার আইসক্রিমের অসাধারণ কালেকশান, যে ফ্লেভার চাইবেন পেয়ে যাবেন। রয়েছে স্ন্যাক্সের দোকান, ভুট্টার ভাজা থেকে শুরু করে চোকা ভাজা থেকে শুরু করে সব রকম স্ন্যাক্স পেয়ে যাবেন। তাই পঞ্চম দোল উৎসব দেখতে কেউ মিস করবেন না। চলে আসুন কদিনের যাত্রাপালা। অনুষ্ঠান মঞ্চে চলছে নানান রকম অনুষ্ঠান, সন্ধে হলেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রয়েছে। বাগমারি মেতে উঠে, আর আপনারাও সেই আনন্দের স্বাদ নিতে চলে আসুন অনুষ্ঠান মঞ্চগুলোতে, অনুষ্ঠানের দিনগুলো উপভোগ করুন। রাধাকৃষ্ণের যুগল মূর্তির মতো কাঁধে কাঁধে হাত রাখুন, সকলেই মিলেমিশে থাকি পরিবারে, সমাজে, সকলের সাথেই। শুভ পঞ্চম দোল উৎসবের শুভেচ্ছা সবাইকে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো থাকবেন।